আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, ভিডিওটি আজকে খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি হচ্ছে একটি ফলের বিষয় নিয়ে। তো বন্ধুরা, এই ফলটি কোথায় জন্মায় এবং কোথায় কোন গাছ থেকে হয়, তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন ভিডিওটা, এই যে ফলটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা একটি ফল। এই ফলটা আমরা কাঁচা খাই, পাকা খাই এবং রান্না করে খাওয়া যায়। তো বন্ধুরা, এই ফলটি কি হতে পারে, ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন। এই ফলটি কি ফল, এই ফলটির নামটা আপনারা সকলে কমেন্ট সেকশানে জানিয়ে দিন। তো বন্ধুরা, আমি my name আমি বলতে চাই আপনাদেরকে এই ফলের নামটা আপনারা কমেন্ট সেকশানে বলবেন। তো আপনাদেরকে বলতে চাই এই ফলটি কোথা থেকে আমি পেয়েছি এবং তোমরা কোথা থেকে পাবে এই ফলটা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং শেয়ার করুন ভিডিওটি। আর এই ফলটি হচ্ছে আমরা কাঁচা খাই, পাকা খাই এবং রান্না করেও খাওয়া হয়। তো বন্ধুরা প্লিজ এটা কমেন্ট সেকশানে এই ফলটার নাম কি জানিয়ে দেবেন। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হয়নি, ভালো হয়নি, এরকম রাখিস রাখ।